আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নাস্তা নিয়ে বসলাম, শাশুড়ি মা এসেছে তাই তিন মগে চা নিয়েছি। কাজের আপা নেই, খুব বিধ্বস্ত অবস্থা। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। সবাইকে কোথা থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই জানাবেন। রান্না করতে আসলাম, তো আলুটাকে গত রাত্রেই একটু চটকে রেখেছিলাম, এখন একটু পেঁয়াজ দিয়ে তেলটাকে গরম করে পেঁয়াজ ভেজে এখন একটু আলুটাকে ভেজে নিচ্ছি। এভাবে খেতে কিন্তু মাঝে মাঝে মজা লাগে। এই ভর্তাটা আমি ছোটোবেলায় দেখেছি আব্বুকে করতে ফার্স্ট। কিছু কিছু স্মৃতি আসলে আমাদের ছোটোবেলার স্মৃতি রয়ে যায়, হঠাৎ হঠাৎ করে যখন আমরা কোনো কাজ করি মনে পড়ে যায়। কিন্তু যখনই এটা করি আমার কাছে মনে হয় যে আব্বুর আলু ভাজাটার মতো আমারটা হয় না, তারটাই অন্যরকম মজা লাগতো আমার কাছে ছোটোবেলায়। একটু ডালের বড়া করব, মাখিয়ে নিয়েছি অলরেডি, এখন দিয়ে দিব। তাড়াহুড়া করে খাবার নিলাম, একই প্লেটে নিলাম আমার জন্য আর দুষ্টু বাচ্চাটার জন্য, কারণ হচ্ছে তার দাদুমণির সাথে আমরা একটু বের হব। তো একটু ভর্তা দিয়ে আর হচ্ছে ফিশ দিয়ে নিয়ে নিলাম। বলেছি তাড়াতাড়ি করে খেতে। আর এই যে দুষ্টু বাচ্চাটা মোবাইল নিয়ে দুষ্টুমি স্টার্ট দিয়েছে, অবস্থা। সাবাহাতকে তাড়াহুড়া করে খাইয়ে নিয়ে চলে যাচ্ছি আমরা একটু বাইরে। তো সাবাহাতের দাদা আজকে গাড়ি নিয়ে চলে গেছে, তো আমাদেরকে সিএনজি দিয়ে আসতে হবে। তো সিএনজি নিচ্ছিলাম। তো আমার শাশুড়ি মা বলল যে ওনার বাসার জন্য উনি বেডশিট নিবে। তো চিন্তা করলাম যে আমার বাসার জন্য দুই একটা নিলে মন্দ হয় না, কারণ উনি ওনার সাথে গেলে একটু উনি দামাদামি করতে পারে ভালো, আর ওনার পরিচিত দোকান আছে মৌচাকে। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে মৌচাকে আমি তেমন একটা যাওয়া হয় না, তো আমি চিনিও না, তো ভাবলাম যে ওনার সাথে গেলে হয়তো উনি মূলামূলি করতে পারবে, দামাদামি করতে পারবে। তো যাই হোক, ওনার পরিচিত দোকানে চলে গেলাম। তো ওখান থেকেই 5টা বেডশিট নিয়ে নিলাম। তারপরে ওই ভাইয়াটা পরিচিত ছিল, উনি একটু কোক খাওয়ালো, চা খাওয়াতে চেয়েছিল, কিন্তু ওনার লোক ছিল না বিধায় আর পারেনি। তারপরে সাবাহাতের জন্য 5টা টি শার্ট নিলাম এখান থেকে। সবসময় তো আসলে ব্র্যান্ডেরগুলো সব জায়গায় পরে যাওয়া যায় না, আসলে ঘরে পরার জন্য মাঝে মাঝে লাগে। তো যাই হোক নিলাম। এরপরে হচ্ছে আর একটু ঘোরাঘুরি করলাম, তারপরে একটা দোকানে একটু হচ্ছে লাচ্ছি আর চটপটি খেয়ে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসলাম, বাসায় চলে আসলাম। আর এই যে দুষ্টু বাচ্চাটা তো খেলনা আনবেই, একটা কিচেন সেট নিয়ে এসেছে, আল্লাহ জানে এটা দিয়ে কি করবে।
মা, এটা এখনই আনবক্সিং করো।
এটা এখনই আনবক্সিং করো। এই যে দেখেন অবস্থা, দেখি তোমার চেহারাটা। দুষ্টু একটা বাবু হইছো তুমি।
তো এটা তার এরকম একটা চুলার মতো এটাও আছে, কিন্তু কি আর করবো, এই দুষ্টু বাবুর কাজ। তা যাই হোক, ভালো হয়েছে। এই ছোট ছোট এগুলো ছিল না তার, ফ্রাই প্যানগুলো, তারপরে সসপ্যানগুলো, এগুলো ছিল না। আচ্ছা যাই হোক, এরপরে আমি কি কিনেছি সেটাই দেখাই।
আচ্ছা আগে এটা আগে খুলো না।
তো এই একটা বিছানার চাদর নিয়েছিলাম, এগুলো ব্লক করা প্রিন্টের। আর এইটাও আরেকটা নিয়েছি সাদা, সাদার উপরে ফুল কাজ। এগুলো এখন আর খুলবো না, খুললে ভাঁজ করতে হবে। আর হচ্ছে এইটা আরেকটা নিয়েছি রেডের মধ্যে। কাপড় সবগুলোই ভালো, সুন্দর আছে। তো তিনটা বিছানার চাদর নিয়েছি। আর আমার শাশুড়ি মাকে নিয়ে দিয়েছি দুটা, উনি চয়েস করে নিয়েছে। আর এটা হচ্ছে একটা হিজাব নিয়েছি নামাজের। আর এই সাবাহাত বাচ্চাটার জন্য কি নিয়েছি সেটা দেখাচ্ছি। আর এই একটা গজ কাপড় নিয়েছি, একটা জামা বানাবো, তো জামাটা বানানো হলে তারপরে হচ্ছে দেখাবো। আর এটার জন্য হচ্ছে একটু লেস নিয়েছি। তারপর এই ড্রেসের সাথেই পরার জন্য একটা সাদা ওড়না নিয়েছি। ওড়নাটা 1050 চেয়েছিল, পরে আমার শাশুড়ি মা মুলামুলি করে 600 টাকা দিয়ে নিয়েছে।
इसको ना बोतल में पंजाब का पानी है।
ওড়নাটা সুন্দর আছে, অনেক সুন্দর, সিকোয়েন্সের কাজ করা আছে ভিতরে ভিতরে।
बोट पी जाओगे,
এই ড্রেসের সাথে পরার জন্যই নিয়েছি।
बोट पी जाओगे खाना मांगो।
এটা হচ্ছে লেস।
मेरे पास खाना पानी है।
আর এই দুষ্টু সাবাহাতের জন্য এই টি শার্টগুলো নিলাম। এই একটা নিয়েছি, ওইটার মতোই আরেকটা ডিজাইন রেড। আর হচ্ছে এটা একটা ইয়েলো, সুন্দর আছে। গরমে আসলে এগুলোই তো কমফোর্টেবল। ইয়েলো নিয়েছি এখানে।
यहाँ पर का जमीन है, आपको स्लाइड कर कर देगा पूरा अच्छा का कालीन का डिजाइन का ये इसका नाम है वैसा वुड भी है।
আর হচ্ছে আর দুটা, এই যে এগুলোও সুন্দর। এটা একটা পেস্ট কালার, আর এটা হচ্ছে নেভি ব্লু।
टेस्ट है जितना उतना ही है। और मुंबई का सबसे बड़ा हॉल की टेस्ट भी बनवाएगा शुरू।
এই ছিল মোটামুটি আজকে আমাদের, আমার মেয়ে, তার দাদুমণি আর আমার শপিং। আর এই ক্লিপগুলো নিয়েছি, আমি বলতে পারি না এটা কত দিয়ে কিনেছে আমার শাশুড়ি মা।
यह फूड ताला, ये ताला को आपको मैं भी इतना बहुत वाला
আর হচ্ছে এই এগুলো কিনেছে হুক ওয়ালে লাগানোর জন্য। মোটামুটি এই হচ্ছে আজকে আমাদের কেনাকাটা।
ये बहुत सारा
আর এই যে দেখেন দুষ্টু বাচ্চাটা এখনই ওগুলোকে সাইড করে অন্য জিনিস নিয়ে খেলা স্টার্ট করেছে। তার খেলনা ওই পর্যন্তই কিনে এনে পাশে রেখে দিবে, এইটাই হচ্ছে তার খেলা, তাই না? আবার হ্যাঁ বলছিস। এত দুষ্টু একটা বাবু, কোথা থেকে এসেছো তুমি?
কোথা থেকে এসেছো আমার কাছে তুমি দুষ্টু? কাজের লোক নাই শুনেই শাশুড়ি মা আসার সময় চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিল রেস্টুরেন্ট থেকে। তো সাবাহাতের জন্য নিলাম। এই দুষ্টু বাচ্চাটা এখন এসির বাতাস খেয়ে খেয়ে খাবে, এই জন্য আসতেছে না। আমি অনেকবার ডাকাডাকি করেছি। আর এই যে আমার জন্য নিয়ে নিয়েছি। তো এই দুষ্টুটার ডাটা এখনও আসেনি, তাই তার জন্য নেইনি। তো এই দুষ্টুটাকে যে এখন দৌড়ে এসেছে, দুষ্টু বাবু। তো তুমি কি এখানে খাবে না ওখানে যাবে?
ওখানে যাব।
রুমে যাবে?
হ্যাঁ।
সে খুবই মর্মাহত অবস্থায় আছে, গরমে অতিষ্ঠ হয়ে সে ওই রুম থেকে বেরিয়ে হতে চায় না। তো সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.
আজকের মতো ভিডিও শেষ শেষ, বাই বাই বলে দাও।
Bye bye, tata, good bye.